আমরা অনেকেই বলি যে ভারত আমাদের বন্ধু, আসলে কি আমাদের ভারত বন্ধু? কারণ কোনো দিনও একটা মালুর বাচ্চারা কোনো দিন আমাদের বন্ধু হইতে পারে না। কারণ তাদের প্রতিটি রক্তের শিরায় শিরায় আছে হইলে গিয়ে শয়তানের বুদ্ধি, আর কিভাবে একটি পাশের দেশকে ধ্বংস করা যায় এবং কিভাবে সেই দেশটিকে তারা ধ্বংস করে নিজেদের আওতায় আনতে পারবে, সেই কাজটি কিন্তু তারা সবসময় করে এবং সেটি কিন্তু তারা আমাদের সাথে করছে। আজকে দেখুন, বন্যায় তাদের পানির কারণে আজকে আমাদের বাংলাদেশ পরে ডুবে গেছে অর্ধেকের বেশি। তার কারণ হইল গিয়ে যে ভারতে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে এবং সেই বৃষ্টির পানিগুলো তারা কি করলো, অটোমেটিক তারা আমাদের দেশে সমস্ত পানিগুলো তারা ছেড়ে দিল এবং ছেড়ে দিয়ে বলতে আছে যে বাঁধের যেই গেট ছিল, সেই গেটের যেই দরজাগুলা পানির, সেগুলো নাকি অটোমেটিক নাকি খুলে গেছে। কত ধরনের একটা মিথ্যা কথা, মানে কি ধরনের একটা বাটপারি কথা। যে গেটটি আজ 30 থেকে 40 বছর ধরে যে গেটটি খোলা হয় না, সেই গেটটি নাকি অটোমেটিক নাকি খুলে গেছে। আজকে আমাদের দেশের কি অবস্থা, আমাদের দেশের পুরা দেশটা ডুবে গেল এবং ভারত এখনো পানি পুরা ছাইড়া রাখছে, এমনকি পানিটা এরকমভাবে ছাড়ছে ঠিক রাত্রে পানিটা ছাড়ছে যেন কোনো মানুষ যেন ছাড়ার ইয়েটা যেন না দেখে, কেউ যেন না ভিডিও করতে পারে কোনোভাবে, তার জন্য রাত্রের আঁধারে তারা সমস্ত পানির গেটগুলো খুলে দিল।
নদীর পানি বাড়ায় প্রবল চাপে গেছে ময়মনসিংহ বিনপাড়ায় প্রায় 50 মিটার বন্যা নিয়ন্ত্রণ বাঁধ।
আজকে দেখুন আমার দেশের অবস্থাটা কি। আর তারা এখনো তারা বলতে আছে কয় কি অটোমেটিক সেই গেটগুলো নাকি খুলে গেছে।
ভোরে হঠাৎ করেই বাঁধ ভেঙে শরীয়তপুরের সদর উপজেলার দুটি ইউনিয়নের বেশ কয়েকটি গ্রাম।
কত বড় একটা মিথ্যাবাদী তারা, এটা আপনারা দেখুন।
পানি প্রবেশ করছে ঝুঁকিপূর্ণ এলাকায়।
সেই ভারতকে আমরা বন্ধু ভাবি, সেই ভারতকে আমরা খুব কাছের লোক মনে করি।
খ্যাত চরাঞ্চল আমন ধানের বীজতলা ও মাছের খামার হারিয়ে দিশেহারা ক্ষতিগ্রস্ত কৃষকেরা।
আজকে ভারতে এখনো সীমান্তে আমাদের লোককে বিনা কারণে গুলি করে মারতে আছে, বিনা কারণে।
আর কৃষি জমি এটা প্রায় 1-1.5 লক্ষ হবে, কয়েক হয়ে যাবে।
আজকে দেখুন ভারতের চীনের বর্ডার দেখুন, একটা লোক তারা মারার সাহস পায় কিনা দেখুন তো, একটা চীনের লোক একটা নাগরিককে তারা গুলি করে মারছে কিনা দেখুন তো।
এদিকে দ্রুত বাঁধ হবে উপজেলার স্থানীয়রা। আর ক্ষতিগ্রস্ত এলাকায় দ্রুত ত্রাণ সহায়তা চেয়েছেন স্থানীয় জনপ্রতিনিধি।
পাকিস্তানের বর্ডার দেখুন তো, তারা একটা পাকিস্তানের একটা নাগরিক তারা গুলি করে মারছে কিনা দেখুন তো খবর নিয়ে। অথচ আমাদের দেশের সীমান্তে সাধারণ যেই খেটে খাওয়া যে মানুষগুলা মাঠে কাজ করে, তারা নিজের জমিনে তারা ফসল কাটতে গিয়ে কিংবা ফসল আনতে গিয়েও তারা সেখানে বিএসএফ এর হাতে গুলিতে তারা মারা যায় এবং বিনা কারণে তাদেরকে গুলি করে মারা হয়।
অলরেডি শিশু থেকে সকলেই আসলে কিছু ত্রাণ ধানের পরে বীজতলার সরকারিভাবে মানুষের কষ্ট। ঊর্ধ্বতন কর্মকর্তারা।
এবং দেখুন, আমাদের দেশে তারা নদীতে ঢুকে, তারা যখন
বোর্ডের কর্মকর্তারা পর্যন্ত।
কুমিল্লার গোমতী নদীতে পানি বৃদ্ধি পেয়েছে।
যখন তখন তারা ইচ্ছা মতন তারা ইলিশ মাছ ধরে নিয়ে যায় এবং আমাদের দেশের যে বিজিবি আছে তারা কখনো প্রতিবাদ করতে পারে না এবং করলেও সেটি কোনো কাজ হয় না, কারণ সেই ধরনের পাওয়ার আমাদের সরকার, আওয়ামী লীগ সরকার কখনো তাদেরকে দেয় নাই।
এ নদীর পানি বিপদসীমার মাত্র 9 সেন্টিমিটার নিচে রয়েছে। এদিকে পানি বাড়ার ফলে জেলার আদর্শ সদর, বুড়িচং ও দেবীদ্বার এলাকার কিছু অঞ্চলে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। নদী তীরবর্তী এলাকায় ঘরবাড়িতে পানি উঠতে শুরু করেছে। ফলে লাখ লাখ মানুষ পানিবন্দী হওয়ার আশঙ্কায় রয়েছে।
এবং আমাদের কোনো জেলে ভাইরা যদি কোনো কারণে যদি পানির স্রোতে যদি ভাসতে ভাসতে যদি ইন্ডিয়া চলে যায়, তাহলে তারা অন্যায়ভাবে তাদেরকে ধরে নিয়ে তাদের জেলে ঢুকিয়ে রাখে।
রাত্রে ছিল পানির অবস্থান একদম। সকালবেলা ঘুম থেকে অন্যরকম। কালকে রাত্রে থেকে আমাদের একটা মুখে মুখে যে পানি, ইন্ডিয়ান পানির চাপ এসেছে, বেড়ে গেছে।
আর তারা জোর করে আমার দেশে ঢুকে মাছ ধরে নিয়ে যায়, আমরা কিচ্ছু বলতে পারি না।
না, এখন যে অবস্থা আমাদের ধরে পানি একদম উপরে চলে গেছে।
এই 16-17 বছর পর এই ডাক্তার ইউনূস স্যার দেখুন, এই যে উনি ক্ষমতা নিল, নেওয়ার পরে এই 16-17 বছর পরে পাঁচজন লোক আমাদের বিজিবি আটক করলো, যেটা ইতিহাস আমাদের জন্য।
আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে, সাগরে সৃষ্ট লঘুচাপ এবং সক্রিয় মৌসুমি বায়ুর ফলে টানা বৃষ্টি হচ্ছে। বুধবার সকাল 6টায় কুমিল্লায় 54 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আর গত 72 ঘন্টায় রেকর্ড করা হয়েছে 274 মিলিমিটার বৃষ্টিপাত।
তার জন্য তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা সঠিক সিদ্ধান্ত নিছে।
সাগরে সৃষ্ট লঘুচাপ এবং হতে থাকলেও মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে, যার ফলে এ ভারী বর্ষণ অব্যাহত থাকতে পারে আরও 2 থেকে 3 দিন।
এবং আমি এটাও বলবো, আমাদের বর্ডারে বিনা কারণে যদি একজন লোক যদি তারা গুলি করে মারে, আপনারও ঠিক তার পাল্টা জবাব দিবেন।
আবহাওয়া সংশ্লিষ্ট সূত্র বলছে, বৃষ্টিপাতের ফলে গোমতী নদীর পানি এতটা বৃদ্ধি হওয়ার কথা নয়।
এটি হলো আমার এক অনুরোধ আপনাদের কাছে।
আমরা কিভাবে সহায়তা করলে মানুষের সেটার জন্য আমাদেরকে পরামর্শ দেয়।
আজকে পুরা বন্যায় কি করলো আজকে দেখুন, আজকে আমার দেশের মানুষ আজকে কত কষ্টে আছে দেখুন।
তো আমি বললাম যে আপনি এখানে উঁচু করে ওটাকে আশ্রয় ঘোষণা করে দেওয়া হোক।
আজকে তাদের অনেকের বাড়ি ঘর আছে কি না তারা বলতে পারতেছে না, অনেকের পরিবারের সাথে যোগাযোগ করতে পারতেছে না, তার লোকজন বেঁচে আছে কি না মারা গেছে, কারণ যোগাযোগ করার মতন কোনো সুযোগ নাই, কারণ যেহেতু কারেন্ট টারেন্ট কিছু নাই, এখন
আর আমরা স্থানীয় যারা আছে উপরে পক্ষ থেকে এখানকার যারা আছে কাজ চলতেছে করে। এখানে যত
গোমতী নদীর উৎপত্তি স্থান চাঁদপুরের ডাম্বল লেকের বাঁধ খুলে দেওয়ার ফলে ক্রমশ পানি বৃদ্ধি পাচ্ছে।
তাদের ফোনও বন্ধ হয়ে গেছে গা, তার জন্য তারা যোগাযোগ করতে পারতেছে না কি তারা বাচ্চা আছে নাকি মরে গেছে।
ওই লেকের বাঁধ খুলে দিলে কুমিল্লা, ফেনী ও নোয়াখালী অঞ্চল প্লাবিত হয়।
আর আমার দেশের যে সেনাবাহিনী ভাইদেরকে বলবো, আপনারা খুব দ্রুত পদক্ষেপ নেন, তাদের পাশে দাঁড়ান, কারণ আপনারা ছাড়া বর্তমানে তাদের পাশে দাঁড়ানোর মতন কোনো লোক নাই।
ফেনী ও নোয়াখালীতে বন্যা সৃষ্টি হলেও কুমিল্লায় এখন পর্যন্ত তেমন চিত্র চোখে পড়েনি।
এবং তাদের যেভাবে পারেন তাদের পাশে দাঁড়ান। এবং আমরাও চেষ্টা করবো ওই এলাকার মানুষের সাথে যোগাযোগ করে যে যেমনি পারেন কিছু সহযোগিতা তাদেরকে করেন। এবং অবস্থা অনেক খারাপ, অনেকে আছে কোনো খাবার চোখেই দেখে না, কারণ চতুর্দিকে পানি এবং ঘর অনেকে দেখাই যায় না, তলায় গেছে গা। আরও পানি বাড়তে আছে, কতদিন এরকম হয় বলা যায় না। তবে আমরা সবাই তাদের জন্য দোয়া করবো, এছাড়া তার কোনো কিছু করার নাই এবং দোয়া ছাড়া আর কিচ্ছু করার নাই। সবাই দোয়া করবো এবং তাদেরকে যেন আল্লাহ ভালো রাখে, আর এই ঝড় তুফান থেকে যেন, এই পানির থেকে যেন আল্লাহ খুব দ্রুত আমাদের সবাইকে যেন রক্ষা করে। আমিন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। আল্লাহ।